তারকেশ্বর ধাম একটি পবিত্র তীর্থস্থান ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলায় অবস্থিত তারকেশ্বর ধাম একটি বিখ্যাত শিব মন্দির ও হিন্দু তীর্থস্থান এটি ভক্তদের জন্য আধ্যাত্মিকতা ঐতিহ্য এবং ইতিহাসের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত এখানে মহাদেবের আশীর্বাদ নিতে আসেন বিশেষত শ্রাবণ মাসে এবং শিবরাত্রির সময় তারকেশ্বর ধামের ইতিহাস তারকেশ্বর মন্দিরের উৎপত্তি নিয়ে বহু কিংবদন্তি প্রচলিত রয়েছে জনশ্রুতি অনুযায়ী প্রায় তিনশো বছর আগে ভক্তি ও সৎকর্মের জন্য পরিচিত ভক্ত রামচন্দ্রজি বা ভক্ত রামদাস এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন তিনি স্বপ্নে মহাদেবের দর্শন পান এবং তার নির্দেশে এখানে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন তখন থেকে এটি এক গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসেবে পরিচিতি পেতে থাকে অন্যান্য মতে তারকেশ্বর নামটি এসেছে এক পৌরাণিক চরিত্র তারকাসুর থেকে যিনি শিবের কঠোর উপাসক ছিলেন শাস্ত্র অনুসারে তারকাসুরের অনুগত ভক্তরা এখানে শিবের পূজা শুরু করেন এবং ধীরে ধীরে এটি জনপ্রিয় তীর্থস্থানে পরিণত হয় মন্দিরের স্থাপত্য ও বিশেষত্ব তারকেশ্বর মন্দিরটি বাংলার ঐতিহ্যবাহী নবরত্ন শৈলীর আদলে নির্মিত মন্দিরের চূড়া সোনালী রঙের যা সূর্যের আলোয় ঝলমল করে প্রধান মন্দিরের গর্ভগৃহে প্রতিষ্ঠিত রয়েছে স্বয়ম্ভু শিবলিঙ্গ যা কালো পাথরে তৈরি এবং সারা বছর জল দুধ ও বিল্বপত্র দিয়ে পূজিত হয় মন্দির চত্বরের ভেতরে আরও কিছু ছোট ছোট মন্দির রয়েছে যেখানে কালী রাম লক্ষণ সীতা ও হনুমান দেবতার পূজা করা হয় মন্দিরের পাশে একটি পবিত্র জলাধার শ্রদ্ধাকুণ্ড রয়েছে যেখানে ভক্তরা পূজার আগে স্নান করে থাকেন উৎসব ও পার্বণ তারকেশ্বর ধামে বছরের বিভিন্ন সময় বড় বড় উৎসব পালিত হয় এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল এক শ্রাবণ মাস ও শিবরাত্রি শ্রাবণ মাস জুলাই আগস্ট জুড়ে এখানে কাঁধে কাবাড়ি নিয়ে হাজার হাজার ভক্ত আসেন তারা গঙ্গা থেকে পবিত্র জল সংগ্রহ করে মন্দিরে শিবলিঙ্গে খালেন এই ভক্তদের বলা হয় কাবাড়িয়ারা এছাড়াও মহাশিবরাত্রি উপলক্ষে বিশেষ পূজা ও যজ্ঞ অনুষ্ঠিত হয় যেখানে ভক্তরা সারারাত জাগরণ ও শিব নাম সংকীর্তন করেন দুই চৈত্র সংক্রান্তি ও নীল পূজা বাংলা নববর্ষের প্রাককালে চৈত্র সংক্রান্তি নীল পূজা অনুষ্ঠিত হয় এই সময় হাজার হাজার ভক্ত তারকেশ্বর ধামে সমবেত হন এবং মহাদেবের আশীর্বাদ নেন তিন দোলযাত্রা ও রথযাত্রা শিবের অন্যতম জনপ্রিয় উৎসব দোলযাত্রা হোলি এখানে বিশেষভাবে পালিত হয় মন্দিরের চত্বরে ভক্তরা রং খেলেন এবং আনন্দ করেন এছাড়াও রথযাত্রা উপলক্ষে মন্দির চত্বর থেকে বিশেষ শোভাযাত্রা বের করা হয় তারকেশ্বর ধামের আধ্যাত্মিক গুরুত্ব তারকেশ্বর ধাম শুধুমাত্র একটি মন্দির নয় এটি ভক্তদের কাছে আধ্যাত্মিক শক্তির কেন্দ্র হিসেবে পরিগণিত